হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের একটা ব্যথা, এইগুলো নিয়ে আমি এসেছিলাম।
আচ্ছা,
40 দিন ওষুধ খাওয়ার পরে এখন তো মানে অনেকটাই প্রায় আমি হালকা হয়ে গেছি।
বাহ।
না আগে চলতেই পারতাম না, এখন সেটা চলাফেরা করতে পারছি।
ন্যাচারাল হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন আবুল কালাম। কিছু সমস্যাগুলো নিয়ে Dr. K.M. Saifullah স্যারের কাছে চিকিৎসা নিচ্ছেন। আসুন ওনা থেকেই জেনে নিই ট্রিটমেন্ট করার পর উনি কেমন আছেন। আসসালামু আলাইকুম।
ও ইসলাম।
কি কি সমস্যা নিয়ে আসা হলো আপনার?
আমার হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের একটা ব্যথা, এইগুলো নিয়ে আমি এসেছিলাম।
হুম হুম। আচ্ছা। আচ্ছা। হুম হুম।
আমি বিগত 40 দিন ওষুধ খাওয়ার পরে এখন তো মানে অনেকটাই প্রায় আমি হালকা হয়ে গেছি।
আচ্ছা। বাহ।
না আগে চলতেই পারতাম না, এখন সেটা চলাফেরা করতে পারছি বা আল্লাহর রহমতে এখন ঠিক আছে।
আচ্ছা, খুবই ভালো। এই যে হাঁটু, কোমর, ঘাড়ে সব জায়গায় ব্যথা বললেন, কতদিন ধরে কষ্ট পাচ্ছিলেন?
এটা প্রায় বছর তিনেক মতো কষ্ট পাচ্ছিলাম।
তো শুরু কোথা থেকে হলো, ঘাড় থেকে না হাঁটু থেকে?
হাঁটু থেকে শুরু হলো।
কি কি কষ্ট হয়েছে আপনার এত বছরের মধ্যে?
হাঁটু প্রচন্ড কষ্ট, হাঁটু নিয়ে নামাজ পড়তে, ওঠা বসা করতে কষ্ট হতো, কোমরটা বাঁকাতে কষ্ট হতো, এইসব কষ্টগুলো ছিল আমার।
আচ্ছা, এর আগে কোথাও চিকিৎসা নেননি?
চিকিৎসা অন্য চিকিৎসা করিয়েছি।
হুম হুম।
হ্যাঁ, এইটা যখন আমি ফোনে দেখলাম যে স্যারের নাম বা ওনার দেখলাম, দেখার পরে আমি ঠিকানা নিয়ে আমি আসলাম স্যারের কাছে দেখাবার জন্য।
আচ্ছা। হুম হুম হুম। কেমন লাগলো স্যারের সাথে কথা বলার পর?
স্যারকে দেখিয়ে আমি অনেক উপকৃত হয়েছি। ওনার তুলনা করা যাবে না। উনি একটা মহান মানুষ, মহৎ, আল্লাহ ওনাকে মহৎ তৈরি করেছেন, ওনাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, মানে সমস্ত দিক দিয়ে ওনাকে অনেক উঁচু মাকাম দিয়েছেন।
খুব ভালো লাগলো আপনার কথা শুনে। আমরা আল্লাহর কাছে এটাই দোয়া করব যাতে আপনি সারা জীবন সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন।
ইনশাআল্লাহ।
मैं बीइंग अ डॉक्टर कमिटेड हूँ अपने पेशेंट के लिए, ईमानदारी के साथ, सच्चाई के साथ, मोहब्बत के साथ उनका ट्रीटमेंट करने के लिए, उनका ख्याल रखने के लिए, उनकी बातों को सुनने के लिए और उनके दर्द के लिए मरहम बनने के लिए।